সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে। তো এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো প্রচুর প্রচুর কালেকশন আজকে দেখতে পাচ্ছি, রুবেল ভাই নিয়ে এসেছে। তো কথা বলে জানানোর চেষ্টা করব যে বাজারটা কীরকম, আগের তুলনায় দরদাম কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন কত যত্ন সহকারে গরুগুলোকে খাওয়ানো হচ্ছে। এই যে রুবেল ভাই এখানে আছে, প্রচুর প্রচুর আমদানি কিন্তু দর্শক। এই যে দেখেন পালন উপযোগী যে গরুগুলো প্রচুর প্রচুর আজকে হাটে আমদানি হয়েছে, সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। এই যে রুবেল ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
7টা ভাই।
60টা। তো আজকে বেচা কেনার কি অবস্থা ভাই?
এখনো সেট করতে পারি নাই ভাই,
আজকে এখনো সাইড করতে পারেন নাই। তো কাস্টমারের কি অবস্থা আজকে?
কম।
কম। তো বাজার আগের তুলনায় তো তাহলে বাড়ি খাইছে মনে হচ্ছে ভাই।
বাড়ি
তো কেমন কি দাম চা হচ্ছে ভাই এগুলার?
50 হাজার।
সব 50-এর গড়। এই যে সুপ্রিয় দর্শক, নিত্য নতুন প্রতিদিনের মতোই এই যে রুবেল ভাইয়ের যে কালেকশন 50-এর গড়, আলোচনা সাপেক্ষে এই গরুগুলো কিন্তু ক্রয় বিক্রয় হবে। এই যে 20, 30, 40, 45, 50, সর্বোচ্চ 50-এর গড়। এই যে গরু প্রতি যেই গরু চাহিদা আপনার সেই গরু প্রতি মানে দাম দর করে নিতে হবে। এই যে রুবেল ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ও কালেকশন ভরপুর। আজকে হাটে কিন্তু আমদানি অনেকটাই হয়েছে, ক্রেতা সমাগম কিন্তু অনেকটাই কম। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে যে এই গরুগুলো নিলে অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ গরু বেছে বেছে ভাই সংগ্রহ করে থাকে। এই যে রুবেল ভাই সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী, সেই রুবেল ভাই আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। দেখি একটু কথা বলি। এই যে প্রচুর পরিমাণে আমদানি কিন্তু হাটে দর্শক, এই যে দেখা যাচ্ছে চাচারা নিয়ে আসছে, দেখেন ভরপুর আমদানি কিন্তু আছে আজকে। যে ছোট ষাঁড় বাচ্চাগুলো আছে ভরপুর আমদানি। আজ এগুলো কি আপনার? কয়টা নিয়ে আসছেন?
পাঁচটা।
5টা। কেমন কি দাম চা হচ্ছে এগুলার?
দাম আছে 47 48 করে।
47-48 টাকা হাজার টাকা পার পিস। এই যে সুপ্রিয় দর্শক, 47-48 হাজার টাকা পার পিস গরু এগুলো চা হচ্ছে। এই যে এই চারটা মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজার খুব ভালো নয়,
বাজার ঢিল। তো ক্রেতা সমাগম কেমন আজকে হাটে?
এখনো খুব ভালো দেখা যাচ্ছে না, দেখা যাক।
এখনো খুব ভালো দেখা যাচ্ছে না। তো পার্টিরা কেমন কি দাম দিতেছে এগুলো পার পিস?
40 ভাগে 40,
40 ভাঙ্গা 40। তো কেমন কি আইডিয়া, কেমন হলে ছাড়তে যাচ্ছেন?
43 44।
43-44 হলে ছেড়ে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক, 43-44 হলে এই গরুগুলো ছেড়ে দিবে ভাই। এই যে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু ক্রয় করে নিয়ে এসেছে ভাই। ভাই কোত্থেকে নিয়ে আসছেন এগুলো?
পাহাড়পুর থেকে।
পাহাড়পুর, নওগাঁ পাহাড়পুর থেকে নিয়ে আসছেন। তো কেউ যদি এই গরুগুলো লাঠি নিতে চায় তার জন্য কি একটু ছাড় আছে?
থাকতে পারে।
থাকতে পারে। নাম্বারটা একটু বলবেন, যে কোন নাম্বারে যোগাযোগ করবে?
01780 8130 85।
01780813085, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে আপনাকে। তো এগুলো বয়স কত আনুমানিক?
ও তো 7-8 মাস।
27 মাস করে হবে। সুপ্রিয় দর্শক, এই যে 7 থেকে 8 মাস বয়স এগুলো আনুমানিক। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু আজকে হাটে আমদানি দেখতে পাচ্ছি। দর্শক, ভরপুর গরু আছে কিন্তু ক্রেতা কিন্তু দেখতে পাচ্ছি না এখনো হাটে সেরকম। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
একটাই গরু এটা।
এটা ব্যবসার নাকি বাড়ির?
না, বাড়ি গরু ভাই।
বাড়ির। কত কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছি ভাই 50,
50,000। সুপ্রিয় দর্শক, এই যে মানসম্মত একটি কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চা, 55,000 টাকা দাম চেয়েছে ভাই। ভাই, পার্টিরা কত কি বলতেছে এই মুহূর্তে এসে?
42, 43,
42-43 বলতেছে। কেমন কি দাম হলে ছাড়বেন বলে মনে হচ্ছে?
2-1 হাজার কম বেশি 50।
2-1 হাজার কম বেশি হলে 50-এ কম। সুপ্রিয় দর্শক, 47 থেকে 48 হাজার টাকা হলে এই গরুটি কিন্তু ছেড়ে দিবে ভাই। এই যে কোয়ালিটি সম্পূর্ণ গরু আজকে নিয়ে এসেছে, প্রচুর পরিমাণে চাহিদা আজকে, কিন্তু আজকে হাটে কাস্টমার কম। যারা এই গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা চলে আসবেন চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। এই যে হাড্ডি ষাঁড় গরু পাবেন এখানে, ছোট যে ষাঁড় গরুগুলো আছে। এই যে চাচা নিয়ে এসেছে, একটু কথা বলি। চাচা, এগুলো কি আপনার?
জি হ্যাঁ, এই একটা
কয়টা নিয়ে আসছেন? একটা। কত কি চা হচ্ছে এটা?
দাম চাচ্ছে 36,
36। সুপ্রিয় দর্শক, এই যে এটা কিন্তু 36,000 টাকা দাম চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ। বয়স কত এগুলো আনুমানিক?
বয়স হয়নি, দাঁত হয়নি, ওই 7-8 মাস।
কত মাস হবে? 7 থেকে 8 মাস। পাটিরা কেমন কি দাম দিতেছে এটার?
30 নিচে 28, 27,
28, 27, 30-এর নিচে আর কি। কত কি চাহিদা আপনার, কত হলে বিক্রি করবেন?
চাহিদা 32, 33।
32-33 হলে বিক্রি করে দিবেন। এই যে দর্শক, 32 থেকে 33 হাজার হলে কিন্তু এই গরুটি বিক্রি করে দিবে ভাই। এই যে নিয়ে আসছে আজকে চৌবাড়িয়া হাটে, বহুত আমদানি দর্শক, একটু দেখাই আপনাদেরকে। এই যে ষাঁড় গরুর প্রচুর পরিমাণে আমদানি আজকে। এই যে ছোট বড় সব ধরনের কালেকশন কিন্তু আজকে হাটে পেয়ে যাবেন। এই যে অনেক ছোট ছোট গরুও কিন্তু আছে। প্রচুর পরিমাণে ভিড় হওয়ার কারণে ক্যামেরাটা ধরতে কিন্তু অসুবিধা হচ্ছে। এই যে হাটে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এই যে ছোট একটি অসাধারণ বাচ্চা চাচা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন?
দুটা দুটা।
কত চা হচ্ছে এটার?
এটা 27, 27.5।
27,000। সুপ্রিয় দর্শক, এই যে 27,000 টাকা চা হয়েছে এই ষাঁড় বাচ্চাটির। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন কিন্তু বাচ্চা চাচার নিয়ে আসছে।
কষে কষে
চাচা, কত কি হলে বিক্রি করতে চাচ্ছেন? কত?
32।
32।
32 হলে আছে।
আনুমানিক বয়স কত এটার?
দুধ ছাড়ছে কেবল 7-8 মাস হবে। সুপ্রিয় দর্শক, এই যে 7 থেকে 8 মাস হবে কিন্তু। অনেক কোয়ালিটি সম্পন্ন বাচ্চা কিন্তু দর্শক। যারা ক্রয় করবেন অবশ্যই চলে আসবেন চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। প্রচুর পরিমাণে আমদানি। এই যে ভাইরা নেই দাঁড়াচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আনিছি 5টা ভাই।
বাজারের কি অবস্থা আজকে?
বাজার অবস্থা আজকে কি বলে, এই বাচ্চাটা আছে এখন 60 করে দাম বলেনি।
দাম বলেনি এখনো।
না, হ্যাঁ,
তো এগুলো পার পিস কত করে চা হচ্ছে?
এটা নিয়ত করা আছে 45 আর নিয়ত আছে।
45।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে 45 চা হয়েছে এটা। বিক্রি করবেন কত হলে?
42 হলে বেচার নিয়ত।
42 হলে বেচার নিয়ত, মানে 40-এর উপরে।
হ্যাঁ, উপরে।
সুপ্রিয় দর্শক, এই যে 40-এর উপরে হলে কিন্তু এটা বেচে দিবে। এই যে ভাই নিয়ে আসছে, প্রচুর প্রচুর আমদানি দর্শক, দেখিয়ে শেষ করা যাবে না, ভরপুর আমদানি। এই যে ছোট যে বাচ্চাগুলো আছে অনেকটাই আমদানি আজকে চৌবাড়িয়া হাটে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে।
হাটের কি অবস্থা আজকে?
হাটের অবস্থা এই মুহূর্তে দাঁড়ালাম,
দাঁড়ালেন এই মুহূর্তে। কয়টা নিয়ে আসছেন?
মাল মোট 8টা,
8টা। বিক্রি হয়েছে একটাও?
কি হয়েছে দুটে।
দুইটা বিক্রি হয়েছে।
হ্যাঁ
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে হাটে?
হ্যাঁ, এটা এখন নামাজ পর ছাড়া পুরোপুরি বোঝা যাবে না।
পুরোপুরি বোঝা যাবে না, মানে নামাজ পর জমজমাট হয়ে উঠবে হাট। তো কত কি চা হচ্ছে এগুলা পার পিস?
এটা চাওয়া দাম 42, এটা 38,
এটা 42 আর এটা 38। সুপ্রিয় দর্শক, এই যে চাওয়া দাম 42 এবং 38। পার্টিরা কেমন কি দাম দিতেছে এই দুটার?
এটা 32 দাম দেয়।
এটা 32, ওইটা
হ্যাঁ, ওটা 33, 34, 35 ভেঙ্গে।
33, 35 ভাঙ্গা। সুপ্রিয় দর্শক, এই যে এটা 35 ভাঙ্গা বলা হচ্ছে কিন্তু। এই যে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ষাঁড় বাচ্চাগুলো হাটে দেখতে পাচ্ছি, ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে। ক্রেতা অনেকটাই কম আজকে। এই যে দেখেন, এক নজরে আপনাদেরকে হাটটা একটু দেখাই। যেই গরুগুলো আপনারা চাইবেন সেই গরুগুলোই কিন্তু এই হাটে পেয়ে যাবেন। এই যে দর্শক, প্রচুর পরিমাণে আমদানি। দর্শক দেখেন কতটা পরিমাণে আজকে হাটে আমদানি হয়েছে। এক নজরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরাটা অনেক লড়তেছে দর্শক, কিছু মনে করবেন না, কারণ প্রচুর পরিমাণে ভিড়। এই গরু লাথি গুতা খেয়ে ভিডিও করাটা অনেক টাফ হয়ে যাচ্ছে, কারণ আমদানি চুটে গরু হাটের ভিতরে ঢোকা যাচ্ছে না। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।